বর্ধমান দু নম্বর ব্লকের প্রাক্তন সভাপতি শ্যামল দত্তর চতুর্থতম মৃত্যুবার্ষিকী পালন করা হলো সড্ডা গ্রামে তাঁর নিজের বাসভবনে। আয়োজন করেছিলেন তাঁর সুযোগ্য পুত্র সপ্তদ্বীপ দত্ত। এই স্মরণ সভায় উপস্থিত ছিলেন বর্ধমান দু নম্বর ব্লকের সভাপতি মাননীয় শ্রী পরমেশ্বর কোনার মহাশয়, সহসভাপতি জয়দেব ব্যানার্জি ও বাসুদেব দে, যুব সভাপতি সৌভিক পান, অঞ্চল সভাপতি আজাদ রহমান, অঞ্চল সমিতির সভাপতি রাখি কোনার, জেলা পরিষদের সদস্য সনত মণ্ডল এবং প্রধান ও উপপ্রধান সহ ব্লকের কর্মীবৃন্দ ও বহু গ্রামবাসী। বর্ধমান থেকে রমেশ হাজরার রিপোর্ট, News Prime.
সভাপতি শ্যামল দত্ত দু হাজার একুশ দোসরা আগস্ট সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ মিনিটে পরলোকগমন করেছিলেন সরকারি একটা নার্সিংহোমে কলকাতায়। তারই উদ্দেশ্যে আমরা আজকে চতুর্থতম আমাদের মৃত্যুবার্ষিকী, আমরা আমাদের ব্লকের নেতৃত্বকে নিয়ে আমরা এটা ওনাকে স্মরণ করলাম। এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোনার থেকে শুরু করে ব্লকের যুব সভাপতি সৌভিক পান, সহসভাপতি তিনজন জয়দেব বাসু এবং সনদ মণ্ডল থেকে শুরু করে সকল তৃণমূল কংগ্রেসের কর্মী, অঞ্চলের অঞ্চল সভাপতি প্রধান থেকে নিয়ে আমরা ওই ওনাকে একটু শ্রদ্ধাঞ্জলি করলাম এবং ওকে যাতে উনি যেখানেই থাকুক সেখান থেকেই আমাদের কাজের দিশা দেখা, তারই দিশা নিয়ে আমরা বর্ধমান দোনা ব্লক উন্নতিটা উন্নয়নটা করে যাব মমতা ব্যানার্জি আদর্শ আদর্শিত হয়ে। এগুলোর জন্য আমরা সব সব
ওনার স্মৃতিচারণে কি বার্তা দিলেন কর্মীদের?
বার্তা দিলাম একসাথে চলার জন্য। প্রত্যেক গোটা ব্লকের আমাদের যা ছায়াসঙ্গী আছে, আমাদের যা পরিবার, তৃণমূল কংগ্রেসের পরিবার, সকলে মিলে আমরা একসাথে শপথ নিলাম, একসাথে আমরা কাজ করে ছাব্বিশে বিধানসভা, চব্বিশে যে লোকসভা রেজাল্ট, সেই রেজাল্টটা যাতে আমাদের ডবল হয় সেটাই হচ্ছে।
আপনার নাম?
পরমেশ্বর কোনা, বর্ধমান দোনা ব্লক কংগ্রেসের সভাপতি।